হিন্দুস্তান জিন্দাবাদ, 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 মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়! ভারত মাতা।
भारत माता की जय! भारत माता।
গতকাল রাতে অপারেশন সিঁদুর, কালকে ফুল সাকসেস। আমরা সেই জন্য সকলে আজকে এই উল্লাসে সিঁদুর পরেছি অপারেশন সিঁদুরকে সাফল্যমণ্ডিত করার জন্য। নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ এগিয়ে চলেছে। জঙ্গিরা নিরীহ শান্ত পর্যটক যারা কিনা হিন্দু, তাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে, এমনকি প্যান্ট খুলে চেক করে তারা হিন্দু কিনা সেটা দেখে নিয়ে তাদেরকে শুট আউট করেছে। তার যোগ্য জবাব কালকে প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার দিয়ে দিয়েছে। পাকিস্তানের যত জঙ্গি ঘাঁটি ছিল পাক অকুপাইড কাশ্মীরে, সব ধ্বংস করে দিয়েছে। এটা কেবল ট্রেলার, বাকি খেলা এখনও বাকি আছে। খেলা কিন্তু চলবে। নরেন্দ্র মোদী সরকার ছাড়ার পাত্র নন, তারা কিন্তু পাকিস্তানকে ধ্বংস করবে। একদিকে পাকিস্তান নিজেদের দিক নিজেদের থেকে জর্জরিত, বালুচ আলাদা হচ্ছে, গিলগিট আলাদা হচ্ছে, আরেকদিকে ভারতবর্ষের এই যে সার্জিক্যাল স্ট্রাইক, এটা কিন্তু অন্য মাত্রা পেল। সুতরাং যারা ভারতের দিকে চোখ বড় করে তাকাবে, তাদের চোখ গেলে দেওয়া হবে। মোদি সেটাই করেছেন। আমরা মোদি সেনাবাহিনীকে খোলা ছাড় দিয়েছেন, সেনাবাহিনী তার কাজ করে দেখিয়েছে। আমরা সেনাবাহিনীর জন্য গর্বিত, আনন্দিত এবং সেনাবাহিনীকে আমরা স্যালুট জানাচ্ছি।
ভারত মাতা কি।
হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
भारत माता की जय! भारत माता।
মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়! ভারত মাতা। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
भारत माता की जय! भारत माता।
মুর্দাবাদ, মুর্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়! ভারত মাতা।